আজ তো করো বেড়ানি চা খানির নিমন্ত্রণ।
কেন কিতা লাগে? গাইস, প্রতিদিন মায়ের কিন্তু একজনের ঘরে না একজনের ঘরে চা খাওয়ার নিমন্ত্রণ থাকে। গতকালকে ছিল আমাদের ঘরে না। স্বাক্ষর রেডি হয়েছে, তুই কই দিতে হবে? হ্যাঁ, তুই আমার গেঞ্জি ওটা ফেলছে ফরসত নি সাদা গেঞ্জি তৈরি করার জন্য তো অনেকটা গরম রয়ে গেছে, আর আজকে বাসায় কিন্তু রান্না বাড়া হয় নাই, তাই সময় পেয়েছেন নাকি সুন্দর টেবিলটা। হুম
তো তার সময় নাই খানি।
হুম সব কিছু খুলেই বই কিছু খানি জানি।
আমি
Hello guys, welcome to my new vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো লাস্ট ব্লগে আপনারা দেখেছিলেন যে আমার বার্থডে ছিল, বার্থডে উপলক্ষে ফুল ব্লগ হয়ে এসেছিল। আপনারা অনেকে সাপোর্ট করছেন আমাকে এখন পর্যন্ত। তো বার্থডে উপলক্ষে গাইস কোনো খাওয়া দাওয়া হয় নাই, কারণ বার্থডের দিন কিন্তু নিরামিষ ডে ছিল, মানে রবিবার ছিল, তার কারণে কোনো মাছ মাংস কিছুই রান্না হয় নাই ঘরে। তো আজকে বাইরে থেকে খাবার অর্ডার হয়েছে। আর এদিকে দেখুন মা আজকে পিঠা তৈরি করেছেন। এটা হচ্ছে গাইস স্পেশাল ফাঁকুগুড়ি পিঠা, একদম শুকনা কিন্তু আপনারা দেখে বুঝতে পারতেছেন।
শুকনা করে দিয়া বিরিয়ানি চালের করে দিয়া
হ্যাঁ গাইস, এটা বিন্নি চালের গুঁড়ি দিয়ে নারকেল দিয়ে তৈরি হয়েছে ফাঁকুগুড়ি পিঠা।
বেশি বেশি বানাইছেন রে বা।
আমাদের এলাকায় বলে এটা পিঠে তৈরি করেছেন। তো আপনাদের এলাকায় জানি না কি বলে, তো আমরা ফাঁকুগুড়ি পিঠাই বলি। তো খেতে কিন্তু খুবই মজা লাগে, দেখতেই পারতেছেন এটা কেমন, খুবই স্মুথ কিন্তু গাইস, খুবই ভালো লাগে খেতে। না এই মাত্র তৈরি করার জন্য তো অনেকটা গরম রয়ে গেছে, আর আজকে বাসায় কিন্তু রান্না বাড়া হয় নাই, তাই সময় পেয়েছেন নাকি তৈরি করার। দেখুন আজকে বাইরে থেকে খাবার অর্ডার হয়েছে, কাচ্চি আনা হয়েছে, মাটন কাচ্চি স্বাক্ষর নিয়ে এসেছে, সাথে বুরহানি। তো এগুলো একটু সুন্দর লাগে টেবিলটা। হুম
তো তার সময় নাই খানি।
হুম সব কিছু খুলেই বই কিছু খানি জানি।
আমি
হুম ওদের ওদের
বুঝি না বাবা, খাইছি না, মুখ দিছি না, বুঝছো? খাইছি না, পাচ্ছি আর কি।
হ্যাঁ গাড়িগুলো ফালানোর ওর সময় নাই, ওরা খুলেই খাওয়া শুরু করে দিয়েছে। হয়তো খিদা লেগেছে, যাই হোক খিদা তো লাগতে পারে, আমিও খাবো, তার আগে পিঠাটা খেয়ে নেই। তো guys, this is next day afternoon. আমি আছি এখন স্বাক্ষরের রুমে। স্বাক্ষরের রুমটা অনেকটাই চেঞ্জ করে দিয়েছে। দেখুন আগে এই সাইডে কিন্তু টেবিল ছিল, এখন টেবিলটা কিন্তু ওই সাইডে, আর খালি জায়গাটা কিন্তু অনেকটাই বেরিয়ে পড়েছে। এটা হচ্ছে ওর বিছানা। তো এই দেখুন ও ঘুম থেকে উঠেছে মাত্র, এখন ঘুম থেকে উঠেছে তখন। গাইস এই দেখুন ওর চোখ দিয়ে চাইলে বোঝা যায় কিন্তু ঘুম থেকে উঠেছে। কটা বাজে এখন ভাইয়া? গাইস বেজে গেছে কিন্তু অলরেডি, দেখুন গাইস বারোটা একান্ন, পঞ্চাশ মিনিট আগে, মানে বারোটার সময় কিন্তু উঠেছে।
তখন এক ঘন্টা আগে, পঞ্চাশ মিনিট আগে।
গাইস ও বারোটার সময় ঘুম থেকে উঠেছে। যাই হোক ওর রুমটা গাইস ছোটোর মধ্যে আমার কাছে ভালো লাগে। দেখুন আর এই হচ্ছে ঠাকুরঘর, মনে হইব গাইস দেখুন মা ঠাকুর ঘরে কিতা করে।
হ্যাঁ ও তো কথা কোথায় না পরিষ্কার না
হ্যাঁ গাইস দেখুন মা ঠাকুর ঘরের সিঙ্কটা পরিষ্কার করতেছেন। এটা পরিষ্কার করা হয় না নাকি দা?
করি দুই তিন দিন পরে পরে করি।
গাইস দুই তিন দিন পরে পরে এটা পরিষ্কার করা হয়, তবে এটার মধ্যে পানি লাগলে কিন্তু প্রবলেম আছে, এটার মধ্যে পানি লাগলে হ্যাঁ গাইস এটা কিন্তু আবার ভিনিয়ার বোর্ড, এটার মধ্যে পানি লাগলে পানি ধীরে ধীরে কিন্তু এটা নষ্ট হয়ে যেতে পারে।
না খাটো পানি লাগাই না বা।
যাই হোক, আর এই হচ্ছে দেখুন ঠাকুর ঘরের আমাদের গ্লাসটা, ঠাকুর ঘরের একটা গ্লাস নাকি লাগে মা বলেছিলেন। যাই হোক, এই হচ্ছে আমার ঠাকুর ঘর। যাই একটু নিচে গিয়ে দেখে আসি কি করতেছেন, কে কি বলতে কি পিসিমণি আছেন নিচে, আর রিপন ভাই তারা পিছনে আছেন। তুমি কি দাও দেয়? হ্যাঁ কিটা?
জিরা জিরা
হ্যাঁ গাইস দেখুন পাটার মধ্যে শস্য জিরা বাড়তেছে রিপন ভাই, রসুন আছে।
শস্য আছে, জিরা আছে, রসুন আছে। হুম।
হ্যাঁ গাইস লাইট টাইট একদম অফ কিন্তু।
আরো ও তা খাওয়া তুমি।
কিতা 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 কিতা?
এটা সবজি,
হ্যাঁ গাইস রিপন ভাই বলতেছে পিছনে থেকে বলার জন্য কি কি কেটে রেখেছেন।
এটা সবজি কালগুম।
এই দেখুন সবজি কাটা হয়েছে আজকে এদিকে, এটা মনে হয় এক আইটেম হবে না, এটা দিয়া, হ্যাঁ এটা দিয়ে এক আইটেম হবে গাইস সবজি, এটা দিয়ে আরেক আইটেম, এটা করলা ভাজি, এটা ওলকপি, তারপর শুটকি কেটে রেখেছেন, আলু, মানে অনেক জিনিসগুলা জিনিস কেটে কেটে রেখেছেন।
হুম, এটা একটা ও
আর এই দেখুন মাছ, মানে সবকিছু রেডি রান্না করার জন্য।
বল
আহ মাইলা রান্না নাকি দা?
হুম,
গাইজ মা ঠাকুরঘর থেকে আসার পর গিয়ে রান্নাটা স্টার্ট হবে, মাত্র তো একটা বাজতে চলেছে। আর এই দেখুন গাইজ আমাদের ঘরে দই পাতানো হয় এক ডেক, কিন্তু দইটা ফ্রিজে রাখা হয় নাই, দেখছেন ফ্রিজে না রাখলে কিন্তু দইটা খেতে টেস্ট লাগে না গাইস, মনে হয় জানি তো বা ইয়ে করে যাইবানে ফ্রিজ ফ্রিজ থেকে বাইরে যাইবানে গাইস, ফ্রিজ মানে ঠান্ডা না হলে কিন্তু দই খাওয়া যায় না অ্যাটলিস্ট, যতই বলুন না কেন, যার যে সিস্টেম, যেটার যে সিস্টেম আর কি।
ওটা মা খাইতে হবে, তাই খাইবা।
হ্যাঁ নেই দই ঠান্ডা না হলে খাওয়া যায়নি গো, দই ঠান্ডা না হলে খাওয়া যাইব নি,
হুম, দই ঠান্ডা, দইটা একটু পাতলা হয়ে গেছে কালকে।
না পাতলা হইতো না, ঘন হয়েছে তো, হয় হয় হয়েছে তো, আমি লাগা দিয়েছি গাইস, আমি লাগা দেওয়াতে হয়তো একটু পাতলা হয়ে গেছে, তো চাকা দইয়ের যে চাকাগুলো আছে এগুলো কিন্তু ভেঙে গেছে।
কোন হয়েছিল তা তুমি লাড়াতে চাই না। পারা
তো ঘরে তৈরি অর্গানিক দইগুলো গাইজ এমনই হয়, এমনই তৈরি করতে হয়।
রে বাটরে নি কিতা বাটরে রে বাবা রে।
গাইজ মা চলে এসেছেন এখন কিচেনে, রান্না শুরু হয়ে যাবে, মা রান্না করবেন।
হুম
তো কোনটা?
একটা তরকারি কতটা হইতে ইয়ে করে আমি দুটা একটা হইল বললো আছে না হইতে।
ও দোদা একটা হইব বুঝছি। গাইজ এখন রান্না করা শুরু করবেন। এই দেখুন ঠাকুরের প্রসাদ নিয়ে এসেছেন কমলা, আমি একটা কমলা লিস্ট খেয়ে নেবো, ঠাকুরের প্রসাদ তো গাইজ খেতেই হয়। তো গাইজ এখন হয়ে গেছে সন্ধ্যা, আর এদিকে দেখুন স্বাক্ষর রেডি হয়েছে। তুই কই যেতে হবে?
বাড়ি বাড়ি
হ্যাঁ তুই আমার গেঞ্জি ওটা কিনতে পারছ নি, সাদা গেঞ্জি। গাইজ দেখুন সকাল গতকালকে আমি এই গেঞ্জিটা পরেছিলাম, ওটা কিন্তু আজ ও পরে নিয়েছে টন্নিটা গেঞ্জি।
আছে আমার আমার
যাই হোক একজন রইল হয়েছে। গাইজ এই গেঞ্জিটা কিন্তু আমার, ও আজকে ওটা পরে নিয়েছে, আমি সকালে কিন্তু খুঁজে পাইনি এই গেঞ্জিটা। কই হইতে বল তুই?
বাইরে বাইরে আসলাম আইসি এখন।
হ্যাঁ গাইজ বাইরে ছিল, এখন আসছে আর কি। আমি খাওয়া দাওয়া করে কিছুটা ঘুমিয়ে পড়েছিলাম, রেস্ট নিতেই হয়। আর এদিকে দেখুন মা, তুমি তো দেখো। হ্যাঁ
আমি যেতাম আজ তো করো বেড়ানি চা খানি নিমন্ত্রণ।
কেন কিতা লাগে? গাইস প্রতিদিন মায়ের কিন্তু একজনের ঘরে না একজনের ঘরে চা খাওয়ার নিমন্ত্রণ থাকে। গতকালকে ছিল আমাদের ঘরে নাকি দেখো সবার, গতকালকে গাইস সবার নিমন্ত্রণ ছিল আমাদের ঘরে, সবাই আমাদের বাসায় এসেছিলেন সন্ধ্যার সময়। তো আজকে মা যাচ্ছেন, পিসি পিসি বাড়িতে নাকি হ্যাঁ গাইস মা আর পিসিমণি যাবেন লাগা ঘরে গিয়ে ঘুরে টুরে আসবেন।
পিছিয়ে করে দিবা।
তো এখানে আসার পর থেকে একটা জিনিস কি, মায়ের একটু ঘোরাফেরা হয় সন্ধ্যার সময়, একটু সময় কাটে ভালোই। সব আশেপাশের যত মহিলারা আছেন সবাই আসেন, একজনের না একজনের বাসায় প্রতিদিনই আড্ডা থাকে ওনাদের, নাকি দেখো
আড্ডা থাকে ওই আড্ডা।
গাইস এটা কিন্তু ভালো জিনিস, ভালো লাগে কিন্তু। আর আগে বাসায় থাকতে গেলে যেগুলো হতো না, বের হওয়াটাই কিন্তু মুশকিল হয়ে যেত আগে বাসায় থাকতে। যাই হোক, তো মা যাচ্ছেন এখন, আর আমি যাবো একটু দোকানে গিয়ে একটা ঘুরান দিয়ে আসি। তো গাইস এখন রাতের খাবারের জন্য আমার রুটি শেখা চলছে। দেখুন মা আমার রুটি সেঁকতেছেন। তো বাসায় শুধু গাইস আমি রুটি খাই রাত্রে, তো রুটি খেলে কিন্তু ভালো লাগে। আর ভাত খেলে হয় কি একদম পেট যেমন একদম ভরা ভরা লাগে, রাতে ঘুম আসে না লাগে। আর এমনিতেও তো অনেক লেট নাইটে খাই, তার কারণে রুটিটাই খাই আর কি সবসময়। মা এদিকে সেঁকে দিচ্ছেন প্যাকেট রুটি আর কি এগুলা। যাই হোক, রুটি রুটি খেয়ে এডিটিং শুরু করবো। সকাল নয়টায় ব্লগ আসছে। আজকের ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আপনি আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এন্ড I hope আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.